কিসের বড়াই কর রে মন, কিসের বড়াই করো, হাওয়ার গাড়ি বিকল হবে একটু সময় পর।
আপনি চানাচুর খাইতেছেন এনে বসিয়া, আপনার সাথে আমি কিছু কথা বলবো।
জি হ্যাঁ বলেন।
হ্যাঁ, আপনি একটু সামনে যাবেন? আসেন আসেন আসেন। আপনি একজন অন্ধ মানুষ, হ্যাঁ, ঠিক মতো মানুষ চোখে দেখতে পান না? পান না।
হ্যাঁ, ঠিক পারে চলাফেরাটা করতে পারি, শুনে শুনে হেফজা শেষ করছি।
আপনি শুনে শুনে হাফেজ হয়েছেন।
জি জি।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, আপনার কথাগুলো শুনে আমার মনটা ভরে গেছে। আপনার বাড়ি জামালপুর, আপনি আইসেন ময়মনসিংহ জেলায় সদরে থাকেন, মসজিদে থাকেন, হ্যাঁ, পরিশ্রম করেন, হ্যাঁ, মাসে পনেরোশো টাকা, হ্যাঁ, এটা দেয় ঠিক মতো সংসারে তো চলে না।
জি জি।
হ্যাঁ, যাই হোক, হ্যাঁ, আমি আমি আপনাকে কিছু বকশিস দেবো, উপহার দেবো, আপনি নেবেন?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, আমি আপনাকে দিই। হ্যাঁ, কয়টিয়া দেন তো?
জি,
মিছে কেন কর রে মন শুধু
পাঁচশো টাকা আছে, পাঁচশো।
হ্যাঁ, আমি আপনাকে পাঁচশো টাকা দিলাম, হ্যাঁ, উপহার হিসাবে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, আপনার বাড়ি বলতেন কই? জামালপুর নান্দিনা।
জামালপুর না?
আমি এক সময় নান্দিনা যাইতাম, যখন ব্যবসা বাণিজ্য করতাম, তখন এই নান্দিনাতে মালামাল আইনা বিভিন্ন জেলায় বিক্রি করতাম।
জি হ্যাঁ জি
যেহেতু শুনলাম আপনার নান্দিনার নান্দিনার মানুষ খুবই ভদ্র, খুব মায়াবী, আমাকে ভালোবাসা দিছিল, আজকে আমি আপনাকে ভালোবাসা দিয়ে দিলাম।
জি হ্যাঁ জি,
এখন আপনার একটু হাসিটা দিই তো।
ঠিক আছে ইনশাল্লাহ, ঠিক আছে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, মানুষকে আমি হাসাই, হ্যাঁ, এটা তো অনেক কিছু।
জি
টাকা পয়সা থাকলে কি মানুষকে হাসাতে পারে?
জি না না।
হাসাতে পারে না। আমি মানুষকে হাসাতে পারি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। হাইয়া আলাল ফালাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
কিসের বড়াই কর রে মন, কিসের বড়াই
কালিমা তাইয়্যিবা লা ইলাহা।
একটু হাতটা মেলাই আসেন, যাইতে পারবেন না?
করো, হাওয়ার গাড়ি
হ্যাঁ, যাইতে পারবে।
হ্যাঁ,
বিকল হবে একটু
আপনার সামনে ওই যে এই মসজিদটা থাকে না,
জি জি,
সময়
যেহেতু আমি চিনে গেলাম।
এই যে এখানে।
হ্যাঁ, আমার বন্ধু রহিম ভাই আছে, হ্যাঁ আমাকে নিয়ে যাবে আরেকদিন, ঠিক আছে?
কিসের বড়াই কর
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম।
আপনার ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
মন, কিসের বড়াই করো, হাওয়ার গাড়ি বিকল হবে একটু সময় পড়ো।